নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দিনটা আজকে দোল পূর্ণিমা এবং সেই সাথে সকালবেলা উঠে কিছু কাজ সেরেছে। আর এই তো সকালবেলা যে ব্রেকফাস্টটা সেটাই তৈরি করে নিচ্ছি। আজকের দিনে প্রত্যেকবারই একটা সবসময় জিনিস মাথায় থাকে যে রান্নাবান্নাগুলো একটু যেন খুব তাড়াতাড়ি করে সেরে ফেলতে পারি, কেননা দোল খেলাটা তো সকাল থেকে শুরু হয়ে যায় মোটামুটি ব্রেকফাস্টটা করার পর থেকেই। তবে ঘরের বউদের ক্ষেত্রে তো আর সেটা হয় না, ব্রেকফাস্টের পরেই তো আর দোলটা সে খেলতে পারে না, তাই না? তো সেই জন্যে তবুও চেষ্টা করি যতটা সম্ভব তাড়াতাড়ি করে রাখার। আজকে একটুখানি লুচি আর কুমড়ো আলুর তরকারি করব। তো লুচিটা আজকে আটার করব, অন্যান্য বারে ময়দা দিয়েই করা হয়, তবে আজকে মনে হলো যেন আটা দিয়েই বানাই। সত্যি কথা বলতে সংসারের এই দায় দায়িত্বের মধ্যে থেকে না আর ভালো লাগে না যে দোলটা খেলি। তো যাই হোক, এখানে সোনার তো কোনো সঙ্গী নেই সেরকম রং খেলার মতো, তো ও ওই জন্য বাড়িতে দাদু ঠাকুমা সবাইকেই দিচ্ছে। ছোট থেকেই ওকে তেমন বাড়ির বাইরে তো বেরোতে দিইনি, তো সেই জন্যে বাইরের ছেলেদের সঙ্গে কিভাবে মিশতে হয় বা তাদের সঙ্গে মিশে যাওয়া, তাদের সাথে খেলা, ও ওই জিনিসটা একদমই পারে না এখন আর। তো যাই হোক, ছেলেকে বেঁধে রেখেছে এই কারণেই যাতে পড়াশোনার দিকে ও মনটা থাকে। বাইরের স্বাদটা তো খুবই ভালো, কিন্তু একবার যদি বাইরে বেরিয়ে যায় তাহলে হয়তো আমি আর ধরে রাখতে পারবো না। তো এই ভয়ে আমি আর ওকে সেভাবে বেরোতে দিই না। আর এই বেরোতে না দেওয়ার জন্যই ও এই সময়গুলোতেও একদম বাইরে যেতে চায় না। আগের ভিডিওতে একটা দিদিভাই বলেছিল মাসির বাড়ির যে ভূতের গল্পটা আছে সেটা শোনাতে। তো ভূতের এটা ঠিক গল্প নয়, এটা সত্যি ঘটনা। এবং যদিও আমি কখনো কিছু দেখিনি বা কখনো কিছু ফিল করিনি, যা কিছু শুনেছি সবটাই কানে শোনা কথা। তো আপনারা কতটা বিশ্বাস করবেন না করবেন সেটা আপনাদের ব্যাপার, আপনারা এটাকে গল্প হিসেবেই নিতে পারেন। একটা যে কোনো জায়গাতে যখন আমরা যাই সেখানে কিন্তু আমরা সেই জায়গাটা সম্পর্কে কিছু জানি চাই নাই জানি, একটা ভালো লাগা খারাপ লাগা বিষয় কিন্তু আমাদের মধ্যে সবসময় কাজ করে। তো কিছু কিছু জায়গায় গেলে অনেক সময় এমনটা মনে হয় যে এই জায়গাটা আর ভালো লাগছে না, এখান থেকে চলে যাই। আবার কিছু কিছু জায়গায় গেলে মনে হয় যেন ভীষণ শান্তিপ্রিয় একটা জায়গা, এখানেই মনে হয় যেন আরও খানিকক্ষণ কাটিয়ে যাই। তো এই যে দুটো জায়গার মধ্যে পার্থক্য, তো এটাই কিন্তু নেগেটিভ আর পজিটিভ এনার্জিটা আমরা ফিল করতে পারি। আমার মাসি মুম্বাইতে থাকাকালীন ওই বাড়িটি তৈরি করেছিলেন এবং ওটি ছিলেন আমার বড় মাসি। তো বাড়িটি তৈরি করেন উনি অনেক স্বপ্ন নিয়ে যে উনি বাড়িটিতে থাকবেন, চেয়ারে বসবেন, এইসব ধরনের ওনার অনেক ইচ্ছে ছিল। তো তারপরে একটা সময় ওনার শরীরটা ভীষণই অসুস্থ হয়ে যায়, তো উনি প্যারালাইজড হয়ে পড়েন। তারপরে ওনাকে বাড়িতে নিয়ে আসা হয় এবং আমার মাসির যে বড় মেয়ে আছে উনি দেখা মানে ওই দিদিটাই দেখাশোনা করতো।
তো ওই দিদিটাও আমার মাসির জন্য একটা লোক রেখে দিয়ে সেও নিজে কাজে বেরোতো, কেননা সেই সময়টা টাকা পয়সা প্রচণ্ড পরিমাণে প্রয়োজন ছিল। ফিজিওথেরাপিস্ট, ডাক্তারখানা, হসপিটাল, নার্সিংহোম কোনো কিছু বাদ ছিল না।
কোন খুশি
তো প্রতিদিনই একটা না একটা খরচা তো লেগেই থাকতো এবং মাসি দিনকে দিন এইভাবে একটু একটু করে ইমপ্রুভ হচ্ছিল ঠিকই, কিন্তু আমার মাসি ভীষণ চিন্তা করতো যে এর পরে কি হবে, যদি না ঠিক হই তখন কি হবে।
আর লাগাবে?
তো এইভাবে দিন কাটতে কাটতে একদিন ওনার কি মনে হলো জানি না, আমার দিদি তখন বাড়িতে ছিল না এবং সেই সময়ে উনি জানলায়, যে মানুষটি প্যারালাইজড হয়ে গিয়েছিল, নিজের কাজ নিজে কিছুই করতে পারতো না, খালি উঠে একটু ধরে বসিয়ে দিলে শুধু বসতে পারতো, এবং সেই মানুষটি সেই অবস্থায় ঘর থেকে বেরিয়ে এসে ওই জানালাটির মধ্যে গলায় দড়ি দিয়েছিলেন। তো এখানে সব থেকে আমার একটা বিষয় অবাক লাগে যে একটা মানুষ জানালায় কি করে গলায় দড়ি দিতে পারেন। তো আমার না মানে আমার মাসির হাইটটা যে খুব ছোট ছিল তা নয়, উনি কিন্তু আমাদের মতনই ছিলেন। তাও ঘটনাটি কিভাবে ঘটলো তাও জানি না। ওনার একটা দিক পুরোটাই প্যারালাইজ ছিল, তো কিভাবে কি করলেন ওটা উনিই জানেন। বলে না, মরণ যখন আসে তখন কেউই আটকাতে পারে না। তো বিষয়টা খানিকটা সেরকমই ছিল। তো এরপরে শ্রাদ্ধ শান্তি আমার দিদি করেছিলেন এবং তারপর থেকে একটু আধটু এটা ওটা শুরু হয়। পাড়া প্রতিবেশী অনেকেই বলেন যে আমরা দেখেছি ছাদে দাঁড়িয়ে আছে, আবার কেউ কেউ বলেন যে উঠোনে দাঁড়িয়ে আছে এবং একটা পা ছাদে রয়েছে। তো এরকম ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর দৃশ্য নাকি ওনারা দেখেছেন কয়েকবার, এবং এইটা ওনারা তখনই দেখেন যখন হঠাৎ করে হয়তো তাকালো বাড়িটার দিকে, সেই সময়ই দেখেন। আর এই মুহূর্তে আমার দিদি ওই বাড়িতে একাই থাকে এবং আমি ওকে জিজ্ঞাসাও করেছিলাম যে দিদি তুই কিছু বুঝতে পারিস না? তো দিদিও বলেছিল যে হ্যাঁ বুঝতে পারি, হয়তো খুব ঘুমোচ্ছি সেই সময় মনে হলো যেন মাথায় কেউ হাত বুলিয়ে দিয়ে গেল, কেউ এসে হয়তো পাশে আমার শুলো, খাটটা একটু নড়ে উঠলো, তো আমি চোখ খুলতে পারছি না, এইরকম ধরনের ইনসিডেন্ট হয়ে থাকে। তো এগুলোই শুনেছি। আর এইসব ঘটনা যখন ঘটে তখন আমরা সাধারণত কোনো পুজো বাড়ি বা তান্ত্রিক এইসব জায়গাতে গিয়ে থাকি এবং আমার দিদিও গিয়েছিল। তো ওখান থেকে বলেছে যে তোমার মায়ের তো মানে সুসাইড করেছিল যেহেতু আমার মাসি, তো ওনার এখনও চক্রটা, জীবন চক্রটা এখনও পূরণ হয়নি, তো ওইটা যতদিন না পূরণ হবে ততদিন উনি এখানেই থাকবেন এবং ওই বাড়িটিতেই রয়েছেন এবং তার সাথে আরও চারজন রয়েছেন। আর এই যে এতগুলো মানে আত্মা থাকার রিজনটা একটাই, আমার মাসি এই বাড়িটি তৈরি করে মুম্বাইতেই তো ছিলেন, তো বাড়িটি না বহু বছর ফাঁকা পড়েছিল। আর ওই জায়গাগুলো আশেপাশে আপনারা একটুখানি লক্ষ্য করলে দেখতে পাবেন, আমার আগের যে ভিডিওটা ছিল আমার মাসি বাড়ির ঘোরার ভিডিওটা, সেখানে কিন্তু আমি আশেপাশগুলো ভালো করে দেখিয়েছিলাম। ওখানে কিন্তু কোনো বাড়ি নেই, অনেক দূরে দূরে বাড়িগুলো রয়েছে। আর আমার মাসির বাড়ির পিছনটাও ফাঁকা, আর একটা সাইড পুরোটাই ফাঁকা, পুরো জমি। তো ওই সব কারণগুলোর জন্য না, আর ওই সব জায়গাতে এর আগে অনেক কিছু ঘটনা শোনা গেছে। তো সব মিলিয়ে বলা যায় যে জায়গাটাই খারাপ ছিল। তার উপরে ওই বাড়িটিও বহু বছর পরিত্যক্ত অবস্থাতেই ছিল, কোনো রকম কোনো মানে সন্ধে পড়তো না, কেউ মানুষ থাকতো না। তো এইসব যে কারণগুলোর জন্যই ওখানে তাদের আস্তানাটা একটু বেশি ভালো করে গড়ে উঠেছে। তো আমার দিদি গিয়েছিল যে বাড়িটা কোনো রকমে বন্ধনী দেয়া যাবে কি না, তো উনি বলেছিলেন যে বন্ধনী দিতে গেলে তোমাকেই তারা কিছু করে দেবে, তারা হয়তো তোমাকেই মেরে দেবে, তো তুমি বন্ধনীও দিতে পারবে না এবং বাড়িটি তুমি বিক্রিও করতে পারবে না। আর আমার দিদি বাড়িটি বিক্রিও করারও চেষ্টা করেছিলেন, কিন্তু যখনই বিক্রি করার কথা হয় তো যারা নিতে আসেন তারা কোনো না কোনোভাবে না বলে দেন এবং হয়তো যারা সব কিছু শুনেও বাড়িটি নেওয়ার জন্য আগ্রহী থাকেন তাদের হয়তো শরীর খারাপ হয়ে যায়, কোনো না কোনো বাধা এসে যায়, তো বাড়িটি সেই জন্য আর বিক্রিও করা হয় না। তো এইভাবেই রয়েছে। আমার দিদিও এখনও পর্যন্ত ওখানেই আছেন। আমিও বলেছিলাম দিদি তোর সাথে না একদিন থাকবো, তো মামা বাড়িতে সবাই শুনে সবাই আমাকে ভীষণ বকাবকি করছিলেন, তো আমি আর সাহস দেখিয়ে থাকতে যাইনি। তারপরেই তো এই তো কদিন পরে ঘুরে বাড়ি চলে এলাম। তো এই ছিল আমার মাসির বাড়ির ভূতের গল্প। আপনারা এটাকে গল্প হিসেবেই নেবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি ভিডিওটিতে লাইক করে দেবেন। আর এই যে দিনটিও কিন্তু গল্প করতে করতে গড়িয়েই এলো। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।